দেখো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা ভালো আছো। আমরা কিন্তু একদম ভালো নেই। দেখো সকালবেলা কাপ ভেঙে ফেলেছে আমার মা। কি করলা তুমি এটা?
আমি এই তো ইচ্ছা করে ভাঙিনি,
তাই কি এমনি এমনি ভেঙে যায় কাপটা?
কি করব, হাত দিয়ে যদি পড়ে যায় তাই না বলো, মাথায় কত টেনশন, আর পারছি না। দেখো এখন পা পাটা কেটে যায়নি তাই কপালটা ভালো। দেখো এই কাজ তুলতে যাবো না, এই কাজ হাতের মধ্যে ফুটে যাবে। এগুলো আমি কি করে তুলবো, এই ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো কাজ তোলা সম্ভব? আমার মাথায় আর মাথা নেই,
খেয়ে গেছো তোমার মাথা?
কি জানি।
তো কি আর করা যাবে।
আজকেও আবার রাত্রেই আসলাম। কেন বলো তো রাত্রে আসলাম? যেহেতু এই রাত্রিটাই না আসলে না আমি বুঝতে পারি না যে আমি কি বলবো না বলবো, আমি সত্যিই বুঝতে পারছি না। তোমরা আমাকে অনেক অনেক কিছু বলে ফেলেছো। কি বলেছো? আমি কেন বাপের বাড়ি এসেছি, কেন পনির খাচ্ছি, কেন খাচ্ছি গো? তোমরা বাপের বাড়ি ঝগড়াঝাটি হলে কি বাপের বাড়ি যাও না কোথায় যাও? হ্যাঁ কোথায় যাও? রাস্তা দিয়ে কোনো ছেলে টেলে ধরে নিয়ে চলে যাও? তা আমার তো ওই স্বভাবটা নেই, আমি তো পারছি না যে কাউকে ধরে নিয়ে চলে যাব, তাহলে তার সাথে গিয়ে থাকতে পারতাম। তোমরা আগেও আমার কোনো মানে আগেও যখন আমি ভিডিও করতাম তখন তোমরা আমার আগেও অনেক কমেন্ট করেছো, ভালো ভিডিও দিয়েছি, কোনো সময় ভুল বকেছি, পাগল বলেছো। এখন কেন এত সিরিয়াস হয়ে গেছি? মানুষ সিরিয়াস কখন হয়ে যায় এটা কি তোমরা জানো? জানো না বলো? ওই জন্যই কমেন্ট যারা করছে তাদের জানি না।
অনেক কেউ বলেছে যে আমার মা নাটক করছে। যে যে জায়গাটা থাকে না সে জানতে পারে যে সে নাটক করছে নাকি সে কি করছে। যে যখন ওপরের চেয়ারে বসে থাকে তখন সে জানে তার কতটা সম্মান, তার কতটা পাওয়ার। তো আমার মা যে জায়গাটাতে আছে, তো মা বুঝতে পারছে যে মা কতটা কষ্ট হচ্ছে, সেটা তোমরা বুঝতে পারছো না, ঠিক আছে? তোমরা জেনে না শুনে বাজে বাজে কমেন্ট করো না। আমার মা নাটক করছে, এটা পুরোই নাটক।
আর আর দেখো ক্যামেরাতে ফিল্টার দেওয়া আছে বলে আমরা আমাদের যে ফেসটা দেখানো যাচ্ছে না। তোমরা আমার চোখ মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ? তোমাদের কি মনে একটুবারও কি গিল্ট ফিল হচ্ছে না যে কেন এরকম করছে, কেনই বা এরকম বলছে, এটা কি মনে হচ্ছে না তোমাদের? তোমরা আমাকে বারবার বলছো আমি পোলট্রির ঘরে একটা সময় খেটেছি, হ্যাঁ সাতাশশো মুরগির ঘরের আমি কাজ করেছি, লাস্টে তো সাতাশশো বাইশশো তো ছিল যখন আমি এখান থেকে গেছি, তখন বাইশশোর ঘরে কেটেছি, তোমাদেরকে ভিডিও দেখিয়েছি, ভিডিও করেছি, সব কিছু তোমরা দেখেছো, তারপরে কি করে বলছো?
আজকে কটা কমেন্টের উত্তর আমি দিতে পারবো আমি সেটা শুনতে চাই। যখন আজকে আমি কিছু কিছু কথা বলছি, না বললে তো তোমরা জানতে পারবে না। কিছু কিছু বলছি যে এইগুলো আমরা সোশ্যাল মিডিয়া আনতে চাই না, কিন্তু আনতে হচ্ছে তোমাদের কিছু কিছু কারণের জন্য। আজকে বলো দাদার বিয়ে বলো, কনি আসা বলো, যাই বলো কেন, এইগুলো কে দেখেছে? আজকে বলবা কনিকে নিয়ে আবার বলছি, এগুলো ভালোর কথা নয়। এগুলো আমি নিজেই মানে নিজে উপার্জন করে এদেরকে সামলেছি। যখন কোনো কিছু বাধা কিছু আসে তখন কে দেখে? আমি দেখি। আমি নিজে ইনকাম করতাম, এখনও করি, আমি বসে থাকি না, ঠিক আছে? আর কিছু কিছু জিনিস আছে যেগুলো স্বামীর করার প্রয়োজন, যেটা আমি পছন্দ করি। আমার মা, হ্যাঁ তোমরা কিছু কমেন্ট করেছো আমার মা ছোট বয়সে বিয়ে দিয়েছে, ওটা আমার মা ভুল করেছে, অনেক ভুল করেছে। কেন অত ছোট বয়সে বিয়ে দিয়েছে? তখন কতটাই বাই বয়স ছিল, সবে নাইনে উঠেছি এইট পাস করে। সেই জীবনটা থেকে আজ এই জীবনটা পর্যন্ত আর সহ্য করা যাচ্ছে নয়। হ্যাঁ, জীবনের লড়াই করতে এবার নেমেছি, লড়াই আমি করব, তাতে আমার যেই শেষ জীবন পর্যন্ত যায় আমি সেটাকে নিয়ে কখনো আর পিছু পা হবো না। ওই যে তোমরা কিছু কিছু কথা বলি না, আমার গায়ের মধ্যে কাটা দেয় জানো, আমার গা একদম লোম পুরো খাড়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু তোমাদেরকে আমি দেখাতে আর চাই না। কিন্তু একটাই কথা আমি বলবো, আমি বলবোই, আমার যেখানে অন্যায় আমি সেখানে বলবোই। মানে আমার অন্যায় নয়, আমার যতটুকু করণীয় আমি করেছি, সবাইকে যেখানে যা দেওয়ার সব আমি করেছি, পুজো বলো যা বলো সব আমি করেছি। আমি একটা মেয়ে মানুষ হয়ে কেন করব? তাহলে কেন আমাকে বিয়ে করেছিল? সেই উত্তর কে দেবে আজকে? তোমরা দেবে? তোমাদের দেওয়া উচিত কি না সেটা বলো। আর আর একটা জিনিস, কোথাও ঘুরতে যাওয়া বলো, যেগুলো আমি জীবনে কোনোদিন পাইনি, আমার কি সেই জীবনটা ছিল যে আমার রান্না করে খাওয়ার কথা ছিল, না ওই পোলট্রি ঘরটা খাটার কথা ছিল? কম কেটেছি, কম কষ্ট করেছি আজকে? যেখানে সব কিছু হ্যান্ডেল করতে হবে আমি, কেন আমি হ্যান্ডেল করব? আমি কি ছেলে? আমি তো একটা মেয়ে মানুষ।
আর সব থেকে বড় কথা, যে বিয়ে করে নিয়ে যাবে তো সে তার বউকেই করে খাওয়াবে, কেন তার বউকে নিজেকে করে নিজে খেতে হবে? তাহলে বিয়ে করার কোনো দরকারই ছিল না।
হ্যাঁ, আজকে কেন আমার এত শরীর খারাপ হয় মাঝে মাঝে? কেন এরকম আমাকে বাপের বাড়ি
যেটা জানো না, ঘরের কথা না জেনে কেন উল্টো পাল্টা বলো তোমরা?
বাপের বাড়ি ছেড়ে চলে আসতে হয় কেন? আগেও তো কতবার এসেছি আমি, তখন তোমরা কোথায় ছিলে? কেন এইগুলোকে বলনি? কোথায় ছিলে সেটা আমাকে বলো। আমি সত্যিই তোমাদের কাছে আজ প্রশ্ন করছি, কোথায় ছিলে তোমরা যে এত কমেন্ট করছো, কোথায় ছিলে? আজকে আমাকে কেন বাপের বাড়ি থাকতে হবে?
আমি চেয়েছিলাম, আমি ছোটোবেলার থেকেই চাই আমার যে স্বামী হবে কালো হোক, মাটির ঘর হোক, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমি খেটে পিটে কষ্ট করব, কিন্তু তাকে মানুষের মতন মানুষ হতে হবে। আমার সুবিধা অসুবিধা জিজ্ঞাসা করবে, কী গো এইটার এইটা করবো, ওইটার ওটা করবো, এইটা করলে ভালো হবে, ঠিক আছে তোমাকে যেতে হবে না, সেটা আমি করছি, আমি এরকম চাই। তা আমার চাওয়াটা কি ভুল হয়েছিল? ওই ছোট বয়সে যে মেয়েটার ঘোরার সময় ছিল, সে তখন আমি সংসার করেছিলাম। আজকে কিছু কিছু কমেন্টে আমাকে প্রচুর আঘাত করে ফেলেছে। আমি এই জায়গাটা আসতে চাই না, কিন্তু আমাকে আসতে হয়েছে। আবার কেউ কেউ বলছে আমি প্রচুর নাটক করছি, আমি নাটক করতে পারি না। এটা এটা তোমরা অন্তত জানো যে আমি নাটক করতে পারি নয়। আগেও তোমরা আমার ভিডিও দেখেছো, কিছু কিছু জায়গায় আমার মানে ছোট ছোট ভুলও ছিল, অনেক কিছু অনেক রকম কেউ কিছু বলেছে, আমি কখনো মাইন্ড করিনি। হাসি মুখে, আমার ভেতরে যে এত কষ্ট আমি তাও হাসছি, আমি সব কিছু মেনে নিচ্ছি। কেন জানো? ওই যে কালকে যে ভিডিওটা গেছে, আমি আমি যদি আজকে এই জায়গাটা থাকতাম নয়, আমি বললাম না আজকে আমি এই জায়গাটায় থাকতাম নয়, ওই লোকটা যদি আমাকে না বলতো, ওই যে থ্রু ট্রেনটা আসছে, উনি আমাকে চিল্লে বলেছে। আমি আমার মানে মাথাটার মধ্যে না সত্যি মানে কেমন কেমন হচ্ছে, আমার মেন্টাল পুরো প্রেশারে এসে যাচ্ছে। মানে যেই জীবনটা আগেও একবার হয়েছিল, যখন আমি তখন মানে থ্রিতে পড়ে, তখন এরকম হয়েছিল,
তখন আমার মা চলে এসেছিল,
সেটাও আমি বলতে চাই নাই। কেন এরকম হবে গো একটা মানুষকে যে কি বলবো, আমার না সত্যি আর কিছু বল।
তারপর আমার মা ফিরে গিয়েছিল।
হ্যাঁ,
যাওয়ার পর যে টর্চারটা হয়েছে আমার মায়ের সাথে সেটা তো তোমরা জানো না। তো তোমরা না জেনে শুনে বলছো যে আমার মা কেন সংসার ছেড়ে দিয়েছে, আবার চলে যাক, স্বামীর ঘর ছেড়ে দিতে নেই। এটা সবাই জানে যে স্বামীর ঘর ছেড়ে দিতে নেই।
আর তোমরা আর একটা জিনিস দেখেছো, আমার ঘরে হেন কোনো জিনিস নেই যে নেই, সব আমার মেহনতের জিনিস। আমি কষ্ট করে তিল তিল করে সব জিনিসটা তৈরি করেছি। যে কোনো জিনিস সব জায়গায় আমার, আমার বলে বলতে নেই, কিন্তু আমাকে বলতে হচ্ছে। ওই জায়গাগুলো আমি আজকে আমার বেসিং বলো, যাই যতটুকু শখ বলো, টেবিল থেকে ঠাকুরের বাসন থেকে আমি মেহনত করে করেছি, অনেক কষ্ট করে, প্রচুর। মানে যে জীবনটা আমার ঘোরার সময় ছিল তখন আমি সংসার করেছি। আমি কিছুই বুঝলাম না জানো, কত কথা শুনেছি, কত বকাবকি শুনেছি, খা মানে খাওয়া নিয়ে কত কথা শুনেছি। আমি খেতে খুব ভালোবাসি আর আমি খাইও। আমি যেমন আয় করেছি, মানে যে জীবনটা আমি আয় করেছি, প্রচুর টাকা উড়িয়েছি, যেটা খেয়েছি, এই জিনিসটা কিনেছি, নষ্ট করেছি, করেছি প্রচুর প্রচুর করেছি। মানে তখন যদি আমার আরেকটু বুদ্ধি থাকতো না, আমি মনে হয় টাকাগুলো রেখে দিলে মনে হয় আজকে আমার প্রচুর কাজে লাগতো। হ্যাঁ, তা যে জীবনটা আমাদের জীবন থেকে চলে যায় সেই জীবনটা আর ফিরে আসে না। আজকে আমি প্রচুর শক্ত হয়ে গেছি। আজকে আমি একটা কথাই মনে করি যে আমার জীবন থেকে চলে গেছে, যাক চলে, আমি আর তাকে ফিরিয়ে আনতে চাই না। কেন আমি অনেক কষ্ট পেয়ে আজকে এই জায়গাটায় এসেছি। কেন গো, কেন আমি তাকে ফিরিয়ে আনবো? একদম নয়। যে মানুষ চলে গেছে সে যাক, আমি খুব খুশি। আমি আমার জীবনের খুশির যে মানে দিনটা আমি আনতে চাইছি, দেখি না পারি কি না, চেষ্টা করব। কেন পারবো না, অবশ্যই পারবো। তোমরা তো আমার অনেক অনেক ভিডিও দেখেছো যে আমি অনেক কষ্ট করেছি। পোলট্রি ঘরে ম্যাচ দেওয়া, সত্তর কিলোর বস্তা ঝাঁকানো একটা মেয়ে মানুষের কম্ম নয়, কিন্তু আমি করেছি ওই বয়সটায়। আমা আমার বাড়িতে আমার মেয়ে যখন আমার পেটে ছিল, আমার বাড়ির পাশের অনেক যা আমাকে খুব বকতো। আমি সন্ধ্যাবেলায় স্নান করতাম যেন কাজ টাজ করে, কেউ আমাকে সাহায্য করতো না। আজকে এগুলো আমাকে বলতে হচ্ছে তোমাদের জন্য। সকালে ওঠা, আবার কাজ কাম করা, রান্না করা, দুপুরবেলা সবাইকে খেতে দেওয়া, আবার পোলট্রি ঘরে কাজ করা, প্রচুর কষ্ট করেছি আমি। আমি নিজে আমার পেটে যে একটা মানুষ ছিল, আমাকে সবাই বলতো পেটে যে তোমার একটা জীবন বেড়ে উঠছে, তোমার কি এদিকে কোনো খেয়াল নেই? আমার জীবনের দিকে আমি তাকাইনি। আজকে যদি তাকাতাম না, তাহলে এই অল্প বয়সে আমার ছাপটা চলে আসতো না, আমাকে সুন্দর দেখাতো। এমনি তো আমি আবার বলছি, এমনিতে আমি অনেক সুন্দরী, ছোটোবেলার থেকে অনেক সুন্দরী। আমি সাজতে ভীষণ ভালোবাসি, তাই বলে ওই আহামরি পেতনিদের মতন সাজি নয়। যেই সাজটা আমাকে ভালো লাগে আমি সেইটুখানি সাজি। তোমরা তো আমাকে আগের দিনও দেখেছো আমি চুড়িদারটা পরে জাস্ট একটু সেজেছি। তোমরা আমাকে কত কমেন্ট করেছো আমি কেন সিঁদুর পরি না। আমার মন না মতি, যখন আমার মনে হয় আমি সাজবো, সিঁদুর পরবো। দেখো আজকে আমার স্মৃতি পুরো ফাঁকা। আজকে ওই যে স্নান করেছি আমি ঠিকঠাক করে, আমি কি খেয়েছি আমার মনেই নেই, আমি বলতেই পারছি না। কিন্তু কিছু কিছু এমন এমন কথা আছে যেটা আমাদের সামনে এগোনোর জন্য না, আজকে আমি যদি কষ্ট না পেতাম এই জায়গাটা আসতে পারতাম না। আজকে অনেক মানুষ অনেক কথা বলে, আজকে এখানকার মানে এই জায়গার মেয়েটা কোথায় চলে গেছে আর কি পরিশ্রম করেছে, সেটা মানুষ যদি মিথ্যে কথা বলে আমার ভিডিও মিথ্যে কথা বলবে না। কেন ক্যাপশন তোলা আছে আমার কাছে, কেন আমি তো জানি আমি কি করেছি। আমার যখন ঘর করেছি আমি, আমি প্রচুর কষ্ট করেছি। মানে সবাই বাড়ির থেকে চলে যেত, আমি সাতটা করে মিস্ত্রিদের রান্না করে খেতে দেওয়া আমাকে একা হাতে করতে হয়েছে। আমার মেয়ে তখন ছোট, আমি আমি ওকে খেতে দি মানে ঠিক টাইম মতন খাওয়াতে পারিনি, আমি এতটাই কষ্ট করেছি। আজকে এই যে আমি গলাবাজিটা করছি না,
সেজন্য পড়ে গিয়ে আমার কপালটাই ফেটে গেছিল, তাই না বলো মা?
হ্যাঁ কতটা সে তিনটে সেলাই, আমি তখন খুব কেঁদেছিলাম।
জীবনে অনেক অনেক ধাপ পার করেছি, সেই ধাপগুলোকে আমাকে এই জায়গাটায় আনতে হয়েছে সত্যি কথা বলতে। কিন্তু একটা জিনিস আমি গলা জোর করে বলতে পারবো, হ্যাঁ, যে আমাকে সাহায্য করেছিল যখন আমি ঘর করেছি, ঠিক আছে। কিন্তু সাহায্য করলে কি হবে, আমি আর চাই না। সংসার জীবনটা ভালো মনের মতন মানুষ না হলে সংসার জীবন করা যায় না, প্রচুর কষ্ট। আমি একটু ভালোবাসা চেয়েছিলাম, একটা ভালো মনের মানুষ হবে, তার সাথে দুটো গল্প করব, কথা বলবো, সে আমাকে এসে বলবে জানো তো এইটা হয়েছে, আমি শুনে যেন শান্তি পাই, এই জিনিসটাই। এছাড়া কিছু নয়। ওই খাওয়া দাওয়া খেতে দিলে কি মানুষ, আমরা কি খাওয়ার জন্য এই পৃথিবীতে, খাওয়ার জন্য তো এসেছি পৃথিবীতে, সব জিনিসটাই দরকার আছে। ঘুরতে যাওয়ার দরকার আছে বছরে একবার দুবার, যাদের সময় আছে বছরে একবার দুবার যায়, কিন্তু যাদের সময় নেই তারা তো একবারও যেতে পারে, এক বছর না যেতে পারে দু বছর পরেও তো যেতে পারে।
না, বছরে একবার যাওয়াই যায় মা, সে যতই ব্যস্ত হোক।
ব্যস্ত হলেও বুঝিয়ে তো বলতে পারে, দেখো পারিনি, পরে একদিন নিয়ে যাব, এরকম। পুজোর সময় বলো, আজকে অনেক কষ্ট করেছি আমি, অনেক কষ্ট, অনেক। একটা মেয়ে মানুষ হয়ে, ওই যে ছোট্ট বয়সের একটা মেয়ে মানুষ, ওই যে বলবে ছোট্টবেলায়, হ্যাঁ ছোটোবেলায় কষ্ট করেছি গো, আজকে এই জায়গাটা এসেছি ছোটোর থেকে। এখানেও
ওই জন্য এখন আর কিছু করতে পারে না।
এখন সত্যি কথা বলতে মন থেকে আর ইচ্ছা করছে না আমার, মানে এতটা ভেঙে পড়ছি ভেতর থেকে, মনে হচ্ছে পৃথিবীটা ছেড়ে চলে গেলে হয়ে যায়। কিন্তু এক একটা সময় ভাবছি ছেড়ে চলে যাবো, ওর কি হবে, আমি না থাকলে তো ফাঁকা, ও কাকে নিয়ে থাকবে, ওরও তো দরকার। আমি ওর জন্য পিছু পা টানতেও পারছি না, প্রচুর কষ্টও হচ্ছে। যেমন আগের দিন মানে এতটাই মেন্টাল প্রেশার ছিল, আমার নাকেরটা হারিয়ে গেছে আমি জানি না, তাহলে এটাও কি কারণ? আমার জীবনে খুব ছোট ছোট শখ ছিল, যে আমার একটা আংটির খুব শখ, সোনার আংটির। তা কিছুদিন পরেছিলাম, তারপরে আর পরতে পারিনি। তা এখন তো আর সোনার আংটি সেইভাবে, এখন অনেক সোনার দাম, বানাতে আর পারবো না, জানি না কোনোদিন পারবো কি পারবো না। জীবনে ওটার শখ ছিল খুব, আংটির আমার ছোটোবেলার থেকে প্রচুর শখ যে একটা আংটি আমি পরবই। তা আংটি নেই আমি বলবো না, আমার আংটি আছে, যে বড় আংটিটা আমি বানিয়েছিলাম ওই আংটিটা ভেঙেও তো হারিয়ে গেল আমার,
হুম, হারিয়ে গেছে মা।
খানিকটা হারিয়ে গেল ভেঙে, খানিকটা মানে এত বড় আংটিটা ওটার খানি এতটা ভেঙে হারিয়ে গেছে, কিন্তু কোথায় গেছে আমি বলতে পারবো না।
ও
আমি আমি শখ করে অনেক কিছু জীবনে বানিয়েছি, আমার জীবনে এই যে শখ করে জীবনে তো এটাও বানিয়েছি।
খাওয়া ধরো।
হ্যাঁ, জীবনের যা শখ ছিল অনেক কষ্ট করে পূরণ করেছি একটা একটা করে। হ্যাঁ, একটা সময় আমি খুব কষ্ট করেছি, নিজে না খেয়েও পয়সাগুলো রেখেছি। কিন্তু ওই যে তোমরা বলছো একটু ভেবে বলো কথাগুলো। হ্যাঁ, আর তোমরা বলেছো ডিভোর্স করো, ভেবে দেখছি, এখনও চিন্তা করিনি, কিন্তু করতে হবে। আরও একজন বলেছো যে কাউকে মনের মতন করে যদি পাও বিয়ে করে নিও। সত্যিই তাই, আমার মনের মতন করে একজনকে খুব দরকার। আর তোমরা সঙ্গে থাকলে সব কিছুই জানতে পারবে। দেখো জীবনে কেউ আছে কি নেই সেটা তো আমি এখন বলতে পারবো না, আমাদের সামনে কি আছে না আছে আমি তো জানি না। আর এত মানে মানুষকে কথায় মানুষকে মেরেই ফেলে মানুষ, এইটুখানি মানুষ মানুষকেই মেরে ফেলে। তোমাকে আমি এমন একটা কটু কথা বলে দেবো না, অনেক মানুষের দেখবা স্ট্রোক হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে যায়, মরেই যায়। আমার বাবা যখন মরে গেছিলো তখন আমার খুব জ্বর ছিল এক সপ্তাহ ধরে। আমার বাবার সাথে আমি ফোনে কথা বলতে চাইছিলাম, আমার বাবার ফোন যখন হারিয়ে যায় আমি কথা বলতে পারিনি। আমার সেই জীবনের আফসোসটা রয়ে গেছে যে আমার বাবার সাথে আমি কথা বলতে পারিনি। তাই বলছি জীবনে আমি কিছু কিছু সময় আরও একটা কথা মনে পড়ে, জীবনে আমি আর কাঁদতে চাই না, এরপরে আমি কাঁদবো নয়, আমি কাঁদতে কেঁদে আমি চোখের জল ফেলতে চাই না, ঠিক আছে? এরপরে জীবনে জানি না কি হবে না হবে সেটা বলতে পারছি না, কিন্তু সামনে জানি না, তোমরা থাকো সঙ্গে অবশ্যই বুঝতে পারবে। কিছু কিছু মানুষ কমেন্ট করছো, ভেবে কমেন্ট করো, তাতে ভালো হবে। কেন আ ও আর একটা কথা, এটা ভাবতে ভাবতে এসেছি, যারা আমার বরকে খুব ভালো বলছো, সংসারে যেতে বলছো, আমি তো সংসারে যাব না। আর যারা যেতে মানে কেউ যদি থাকো ওকে বিয়ে করে সংসার করতে চাও, তাহলে আমার আমার সাথে কমেন্ট সেকশানে মানে যোগাযোগ করবা, আমি তাকে দিয়ে দেবো। আমার দরকার নেই, আমার দরকারই নেই। সতেরো বছরের জীবনে যে আমাকে ভালোই বাসতে পারলো না, আমার মনের কষ্টটাই বুঝলো না, তাকে আমার দরকার নেই। হ্যাঁ, আমি যদি জীবনে কাউকে পাই, সে যদি আমাকে বোঝে, আমি তাকে আমার মন থেকে কেন, আমার অন্তরের ভেতরে যতটুকু ভালোবাসা আছে না, তাকে দিয়ে উজাড় করে দেবো। তাকে আমার ভালোবাসতে হবে, আর সে আমাকে ভালোবাসবে, আমার রূপ দেখে ভালোবাসবে না, আমার কথা, আমি জানি না আমি কথা বলতে পারি কি না সেটাও বলতে পারবো না। কিছু কিছু সময় না মাথা গরম হয়ে গেলে এইটা এটা বলে দিই, মাথায় ঠিক থাকে না।
অনেক মানুষ অনেক কমেন্ট করে। আমি সিঁদুরও যখন পরি না, আমি মডার্ন হয়েছি, কিছু কিছু সময় আমি মডার্নও হই, ওটা ভালো লাগে। কিন্তু মডার্ন হয়েছি বলে কোনোদিন জিন্স টপ পরিনি। হ্যাঁ পরেছিলাম একবার, পুরী গিয়ে পরেছিলাম, তাছাড়া আর পরিনি। তাই জীবনের অনেক অনেক মানে আমি চাই আরও সুখ, মানে কি করে বলবো, সুখ কাকে বলে সেটা জীবনে আমি পেতে চাই। ভালোবাসা চাই, স্বামীর ভালোবাসা চাই। কোথার থেকে স্বামী আসবে আমাকে একটু জড়িয়ে ধরে বলবে তুমি ভালো আছো, আমি এতে অনেক শান্তি পেয়ে যাব। দেখো আমি তোমাদেরকে বলছি তো, খালি দেখো, দেখছো আমি বললাম না কিছু কিছু সময় আছে আমি আমি চাই ওই জিনিসটা, আমাকে সে জড়িয়ে ধরে বলবে তুমি কি ভালো আছো। জীবনে সবাই চলে যাক, ওই মানুষটাকে ঠিক চাই আমি। তা আমি কাঁদলে না সবার কষ্ট হবে, আমি চোখের জল ফেলতে চাই না। ভাবছো হাসছি, হাসছি না গো। কিছু কিছু সময় দেখেছো না সোনাকে কিছু বললে পরে সোনা খুব ফ্রি মাইন্ডে হয়ে যায়। আগে তোমরা বলতে সোনা অনেক সরল। আমার মধ্যে কোনো প্যাচ ঘোষ দেখেছো? সত্যি আমি জীবনে কোনোদিন প্যাচ ঘোষ বুঝিনি। এইটার এটা করতে হবে, এটার এটা হবে। এখনও পর্যন্ত কারোর কষ্ট দেখলে ঝাঁপিয়ে যাই, মুখে বলি এটা করবোই না, ওটা করবোই না, এটা দেখবো না, এটা করবো না, কিন্তু যখন যার কষ্টের কথা শুনি তখন অন্তরটা কেঁদে ওঠে। ঠিক আছে ছেড়ে দাও, এটা দিয়ে এটা কর তাহলে ভালো হবে। এটাই হচ্ছে মানুষের পরিচয়, জানো। কিন্তু আমার জীবনে আমি অনেক কষ্ট পেয়েছি, আমি চাই জীবনে আর কষ্ট পেতে চাই না, আমি জীবনটাকে চাই। দেখো এই কথাগুলো বলতে হচ্ছে আজকে স্বামীর ঘর মানেই মেয়েদের ঘর, সেরকম স্বামীর ঘর দরকার যেন মেয়েদের পরের ঘর বলে মনে হয় না, ঠিক আছে? এটা আমি বলতে চাই, এমন মানুষ সবাই ছেলে মাত্রেই ভাবতে হবে আমরা ঘরে একটা বৌমা বউ নিয়ে আসছি, মা লক্ষ্মী, চাকরানি নিয়ে আসছি না যে তাদের সাথে ওরকম করবো। কাজের কাজ ফুরিয়ে গেলেই তোমাকে আমি ভুলে যাব, আর কাজের যখন দরকার পড়বে তোমাকে আমি মনে করব, এরকম মানুষের আমার কোনো প্রয়োজন নেই। আগে না আমি এই কথাগুলোকে কখনোই প্রায়োরিটি দিতাম না, এখন দিই। এখনও সময় আছে আমার সেজন্য।
ওই জন্য ভাবছি যে ও তোমরা জানতে চেয়েছিলে না আমি কেন সংসার ছেড়ে এসেছি, এই কারণে ছেড়ে এসেছি। যেখানে স্বামীর দাঁড়ানো দরকার আছে সেখানে কোনোদিনও দাঁড়ায়নি, কোনোদিন দায়িত্ব পালন করেনি, সব জায়গায় আমি। তাহলে আমাকে যখন সব কিছু করতে হচ্ছে তাহলে আমি ওরকম সংসার করব কেন? কোনো লাভ নেই, বেকার। আমি চাই সে এসে দাঁড়াক, সে এসে বলুক আমাকে, যে যদি কোনো দিন একটা কেউ কথা বলে সে এসে বলবে কেন আমার একে বলেছো, আমার বউকে কেন এই কথাটা বলেছো। কিন্তু তখন যে যতটা খুশি হবে, মনে হবে পৃথিবীতে কেউ যদি থেকে থাকে আমার স্বামী আছে আমার সঙ্গে, সবাই ছেড়ে চলে যাবে, আমার স্বামী সঙ্গে থাকবে। এটাই তো চাই। তোমরা যারা সংসার করছো কি ঠিক বললাম না ভুল বললাম গো? যাদের স্বামীরা জ্বালাচ্ছে তারা খুব বুঝছো না কেমন করে জ্বলছো তোমরা, হ্যাঁ? তাই এর থেকে আর কি বলবো, যেখানে ভালো খারাপ সবাইকেই বলছি, ভালোবাসা, তোমরা তো আমাকে অনেক ভালোবাসো, ওই জন্যই বললাম যে ভালো না বাসলে কেউ কখনো বলতে না যে শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাও, কিন্তু আর পারছি না, আমি মনে হয় আর যাব না, এখানেই থাকবো। আর জানি না কি হবে, সেটা তোমরা ভিডিওতেই আমাকে দেখতে পাবে। আমাদের যেহেতু ক্যামেরায় ফিল্টার দেওয়া আছে না বলে সুন্দর দেখাচ্ছে, ফিল্টার ছাড়া করব না, হ্যাঁ, কিন্তু ফিল্টার ছাড়া যখন করব চোখ মুখ বসে গেছে, এই চোখের তলায় কালি পড়েছে, এখন তো দেখা যাচ্ছে না।
আমার ওটাতে ফিল্টার আপ ডাউন হচ্ছে, একবার আসছে একবার চলে যাচ্ছে।
আজকে আমি সারাদিন মাথা পর্যন্ত আঁচড়াইনি দেখো, হুম, ওই জন্য।
এই দেখো ফিল্টার আসেনি লিস্টে, আর চলে গেলো একটু পরে।
তা চলো আর কিছু বলার নেই, বরকে ডিভোর্স করার জন্য তো সব কিছু রেডি হয়েছে, আরও হবে সামনে দেখো। যেদিনকে ডিভোর্স পেপারে সই করে দিয়ে আসবো সেদিনকেও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, চিন্তা করো না, তার জন্য অপেক্ষা করো। টাটা, গুড নাইট সবাইকে।
টাটা।
হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো। আমি সুস্থ থাকবো কি থাকবো না আমি সেটা বলতে পারছি না এখনো পর্যন্ত। ভালো থেকো, টাটা।